প্রতিটা রান্না, যে কোনো রান্নার ক্ষেত্রে সেই রান্নার স্বাদ ডিপেন্ড করে সেই রান্নার দারুণ দারুণ মশলার কম্বিনেশনের উপরে।
আর
গৃহিণী কতটা মনোযোগ সহকারে সে রান্নাটা রান্না করছে, পাশাপাশি সেই রান্নাটার মশলাটা ভালোভাবে কষানোর উপর ডিপেন্ড করে এর স্বাদ। তাই আজকে আমি আপনাদের সাথে সহজভাবে পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি, ফার্মের মুরগি, যে যেটাই বলেন, সহজ কিছু বেসিক মশলা দিয়ে এই রেসিপি বা রান্নাটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, বলছি Roksana Akter Moni, cooking recipe by Moni থেকে। কথা বলতে বলতে এরই মাঝে আমি ফার্মের মুরগি অথবা ব্রয়লার মুরগি আগে থেকে রেগুলার কাটের চাইতে একটু আকারে ছোট করে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই এই রান্নার ক্ষেত্রে ম্যারিনেশন আগে পানিটা ঝরিয়ে নেবেন। এর মাঝে আমি কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পাশাপাশি কিছুটা লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখছি। এতে করে এর ভেতরে মশলাটা আর লবণটা ভালোভাবে প্রবেশ করবে। পরবর্তী সময়ে রান্নার পরে খেতে এর টেস্টটা দুর্দান্ত হবে। আর আজকে আমি বেসিক কিছু মশলা দিয়ে এই রান্নাটা শেয়ার করছি, মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এইবার আমরা সরাসরি চলে আসলাম শিলপাটায়। অনেক দিন পরে শিলপাটায় বেটে আপনাদের সাথে বেসিক মশলা দিয়ে রান্নাটা শেয়ার করছি। এখানে আমি কিছু রোদে শুকানো জিরা নিয়েছি। শুকনো অবস্থায় সে জিরাটা প্রথমে গুঁড়া করে এরপরে পানি দিয়ে আমি ভালোভাবে বেটে নিয়েছি। এইভাবে বেটে নিলে জিরা বাটতে কিন্তু খুব বেশি সময় বা কষ্ট হয় না। পাশাপাশি নিয়ে নিলাম বেশ কিছু কাঁচামরিচ। আর আজকের রান্নাটা আমরা বেশিরভাগ কিন্তু রান্না করব কাঁচামরিচ দিয়ে, যেহেতু আমি দুইটি রান্না করব দুই পদের। তো অন্য রেসিপিটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব।
অন্য
এখানে দুই রেসিপি বা দুইটা রান্নার জন্য আমি বেশি পরিমাণ মশলা নিয়েছি, কাঁচামরিচটা আর এবার পেঁয়াজ, পাশাপাশি আদা আমি ভালোভাবে বেটে নিচ্ছি। আর আদাটা ভালোভাবে আমি আলাদা করে তারপর একদম স্মুথভাবে আমি পিষে নেব। আর কাঁচামরিচ পেঁয়াজটা আস্ত অবস্থায় কিছুটা রাখবো। আরও এর মাঝে নিয়েছি রসুন। এইবার শিলপাটায় বাটা এই সমস্ত মশলা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইভাবে ন্যাচারাল বা গ্রামীণ পদ্ধতিতে রান্না করলে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এই তো এইবার গুঁড়া মশলার জন্য একটি বাটি, এর মাঝে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি অল্প করে অ্যাড করলাম। আপনারা চাইলে মরিচের গুঁড়া বা ঝালের কোয়ান্টিটিটা বেশি পরিমাণ দিতে পারেন। এর মাঝে আমি ধনিয়া গুঁড়া আর বাটা যে জিরাটা নিয়েছি সেটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে এইভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এতে করে এমনিতেও আমরা শিলপাটায় বাটা যে মশলা অ্যাড করছি মোটামুটি শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু একটা বাটা মশলার ফ্লেভার বা ঘ্রাণটা আমরা ন্যাচারালি পেয়ে যাব। এইবার আমি সরাসরি চুলাতে চলে আসলাম। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে চাইতে বেশি রান্নার সয়াবিন তেলটা কড়াইতে দিয়ে গরম করেছি। এই তেল দিয়ে আমরা অলমোস্ট ফ্রাই থেকে চিকেনটা রান্না পর্যন্ত কমপ্লিট করব। আপনাদের সাথে কথা বলতে বলতে তেল যখন গরম হয়েছে এর মাঝে চিকেন সব আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দুই বেস করে চিকেনটা আমি ভেজে নিয়েছি।
চিকেনটা আমি কিন্তু খুব বেশি যে একদম মুচমুচে ডার্ক কালার করব, মুচমুচে করব এমনটা না। সেরকম করলে কিন্তু রান্নার ক্ষেত্রে উপরে মুচমুচে বা শক্ত থেকে যাবে, ভেতরে কিন্তু মশলাটা প্রবেশ করবে না। মোটামুটি হালকা কিছুটা ব্রাউন কালার হয়ে আসলে কিন্তু আমি তেল থেকে সমস্ত চিকেনটা এইভাবে ছেঁকে নিয়ে ফেলবো। যেমনটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এর থেকে বেশি শক্ত মুচমুচে ভাজার কোনোই প্রয়োজন নেই, শক্ত করার কোনোই প্রয়োজন নেই। এতে করে খেতে পরবর্তীতে ভালো লাগবে না। যে তেলটা বেঁচে গিয়েছিল সেটা অন্য একটি হাঁড়িতে আমি দিয়ে এর মাঝে আমি প্রায় বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি। এর পাশাপাশি একটা বড় সাইজের তেজপাতা ছিঁড়ে পান্দান পাতা ছিল একটা, দারচিনি আস্ত দিয়ে দিলাম, গোলমরিচ কয়েকটা, আর কয়েকটা দিয়ে দিলাম দারচিনি। এবার আগে যে মশলাটা বেটে নিয়েছি সেখান থেকে দিয়েছি। তার আগে আমি যে মশলা আস্ত অবস্থায় দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সেটা মোটামুটি কিছু চুলার জালটা কমিয়ে আমি ভেজে নিয়েছি। আর এতে করে এর ভালো একটা স্মেল বের হয়েছে। এইবার এর মাঝে আমি কিছুটা পানি দিয়ে ভালোভাবে কাঁচা মশলার ঘ্রাণটা চলে না যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে গরম মশলাটাও কিন্তু মোটামুটি পাউডার ব্যবহার করতে পারেন। যেহেতু আমি আস্ত দারচিনি থেকে শুরু করে এলাচ ব্যবহার করেছি, সেক্ষেত্রে কিন্তু এখানে আস্ত মশলার কোনো প্রয়োজন হচ্ছে না। বেসিক হাতের কাছে থাকা সামান্য মশলা দিয়ে আমি আজকের রান্নাটা অলমোস্ট ডান করেছি। কষাতে কষাতে একটা সময় যখন তেল মশলা আলাদা হয়ে আসবে তখন এর মাঝে আগে থেকে ভেজে রাখা সেই চিকেন সমস্ত দিয়ে আবারও দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণের পরে আমি 1 স্পুন পরিমাণ চিনি দিয়েছি, যেটা আমার ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। আর চিনিটা এই ক্যাটাগরির রান্নাতে অ্যাড করলে হালকা পাতলা এর টেস্টটা কিন্তু আরও দুর্দান্ত হয়ে থাকে। আপনারা এই টিপসটা ফলো করে দেখবেন। মোটামুটি মিশিয়ে নিয়ে মশলার সাথে আরও 4 থেকে 5 মিনিট চুলার জালটা কমিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মাঝে গরম পানি। গরম পানি দিয়ে এই অবস্থায় আমি 15 থেকে 20 মিনিট পর্যন্ত চুলার জালটা কমিয়ে যতক্ষণ না পর্যন্ত এটা মানে পানিটা কমে একটা গ্রেভি টাইপের না হয় ততক্ষণ রান্না করব ঢাকা দিয়ে। ফিরে আসলাম 15 থেকে 20 মিনিট পর। এই তো এরই মাঝে আমি চুলা জালটা আর একটু বাড়িয়ে দিলাম। এইবার আমাদের আলহামদুলিল্লাহ অলমোস্ট রান্নাটা ডান, প্রায় শেষের দিকে। এখন এবার চুলার জালটা একটু বাড়িয়ে দেব আর পাশাপাশি দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে শুধুমাত্র 20 থেকে 30 সেকেন্ডের মতো জাল করব। এরপরে চুলার জালটা বন্ধ করে আমরা আপনাদের সাথে গরম গরম পরিবেশন করব। আর আপনারা চাইলে এই রান্নাটার ক্ষেত্রে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন। আর এখানে আমি একটু গ্রেভি টাইপের রাখতে চাচ্ছি, এই জন্য ঘন ঘন করে নিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ একদম হাতের কাছে থাকা সহজ বেসিক কিছু মশলা দিয়ে সহজভাবে আপনাদের সাথে আজকে পোলট্রির মুরগি অথবা ব্রয়লার মুরগি, অনেকে বলতে পারেন ফার্মের মুরগি, সহজভাবে শেয়ার করেছি। এই রান্নাটা যদি একবার করে বাসায় নিজেরা অথবা মেহমান অতিথি খান তাহলে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কতটা টেস্টি, প্রশংসার পঞ্চমুখ। আমার হিসাবে এটা হচ্ছে সেরা স্বাদের সেরা পোলট্রির মুরগির রান্নার রেসিপি। আশা করি রেসিপি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে।